মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রাঘাতে মৃত্যু দুই কৃষকের আহত অন্তত পক্ষে জন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি বীরভূমের নানুরের ঘটনা নিহতের পরিবার ও আহতদের খোঁজ খবর নিতে হাসপাতালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি নানুরের তৃণমূল বিধায়ক শনিবার সকাল থেকেই গোটা বীরভূম জেলা জুড়ে গুমট গরম একটা গরম ছিল শনিবার সকাল থেকেই গোটা বীরভূম জেলা জুড়ে গুমট একটা গরম ছিল এক দুপুর গড়াতেই আকাশ চারিদিকে মেঘলা অন্ধকার হয়ে আসে সকাল থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বীরভূমের নানুরে বাজপুরে মৃত্যু হল দুই ব্যক্তির আহত অন্ততপক্ষে জন এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম যারা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি নানুরে পৃথক দুটি জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে দুজনের মৃত্যু জখম অনেকে নানুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ খবর পেয়ে তৃণমূল বিধায়ক বিধান মাঝিকে সঙ্গে নিয়ে ছুটলেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনা বলতে আমরা একসঙ্গে তেরো জন ছিলাম তার মধ্যে কাকা আর আমি শুধু ছিলাম আর এগারো জন মেয়ে ছিল এগারো জন মেয়েরা সব আমাদের ক্ষেত্রেই কাজ করছিল কাজ করার সঙ্গে সঙ্গে মেঘ জলটা পড়েনি তখন দিয়ে আর কিছু পরিমাণ ধান ছিল সেটা জড়ো করার জন্য সব একসঙ্গে হয়ে আর সবাই বাড়ি যাবে বলে রেডি হয়ে যাচ্ছে এবার কিছু ধান আছে সেটা জড়ো করে দিয়ে চলে যাবে আর কিছুজন এগুচ্ছে আর কি হঠাৎ আমরা ধান দিতে দিতে মানে আমি সামনে ছিলাম যিনি যে মেয়ে চেটটা মারা গিয়েছে সে আমার পেছনে ছিল আর আমার কাকা সাইডে ছিল এবার আমি

বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল তাদের আত্মার শান্তি কামনা করি একদিন হচ্ছে আমাদের বয়সতা অঞ্চলের সুরত গড়াই তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই বয়স হচ্ছে সাতান্ন বছর সে মাঠে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে তখন বাজ পড়ে বাজ পড়ে সে মারা যায় মাঠে তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটাল এখন বর্তমান সে মর্গে রয়েছে আরেকজন আমি যে অঞ্চলে বসবাস করি চাগন গ্রাম পঞ্চায়েতের তার নাম হচ্ছে জ্যোৎসনা থান্দার স্বামীর নাম হচ্ছে পুরান থান্দার দুর্ভাগ্যের বিষয় এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ বাজপুরে আরও দুর্ভাগ্যজনক ঘটনা এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে সবতই এই যে খেতে খাবারে কাজ করতে গিয়েছিল একজনের তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ সঞ্জয় ঘোষের খেতে আরো জন কাজ করছিল বৃষ্টি নামে ধান মাঠে ধান আছে এখন সে ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল সেই অবস্থায় বর্জ্যঘাতে এই মহিলার মৃত্যু হয় চুয়াল্লিশ বছর বয়স এর স্বামী এখনো জীবিত আছে কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ দুটো কিডনি ডাউন সবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমরা আমি এবং নানু বিধানসাহ বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম চারপ্রাম গিয়েছিলাম কালপু এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের সুখ দুঃখ আপদে মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই জন্যই এই পরিবারগুলো পাশে থাকার জন্য এসেছি এবং রাজ্য সরকারের যেসব প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের আওতা যদি আনা যায় সেই চেষ্টাটা করার জন্য আমি এবং বিধায়ক দুজনে এখানে এসেছি কতজন ইঞ্জিয় হয়েছে এখন দুজন ইঞ্জিওর সঞ্জয় ঘোষ যার জমিতে কাজ করছিল সে নিজেও ইঞ্জর্ড হয়েছে তার ভাইপো আছে সেও ইঞ্জর্ড হয়েছে দুজন ইঞ্জর্ড হয়েছে দুজন অ্যাডমিট আছে আর একজন চারগুলো মারা গেছে বললাম একজন মহিলা চল্লিশ বছর বয়স বয়স হয়তো তার ডোংরা গ্রামে একজন মারা গেছে দুজন ডেথ হয়েছে এবং দুজন ইনজর্ডে হসপিটালে ভর্তি হচ্ছে ডাক্তার সঙ্গে কথা বললাম এবং তিনি এটা বললেন যে মোটামুটি যারা ইঞ্জর্ড যারা তারা সুস্থ আছে এবং কাল পরশুর মধ্যে এরা হয়তো ডিসচার্জ করলেও করতে পারে যেহেতু নির্বাচনের চলছে সেই কথা মাথা মাথাটা কিভাবে পাশে থাকছেন আপনারা দেখুন আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি নির্বাচন আসবে যাবে কিন্তু যে মানুষগুলো আমাদের সে চলে যাচ্ছে অকালে যাতে প্রাণ বিসর্জন হচ্ছে বা কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয় দুর্দশাগ্রস্ত হয় সেই মানুষগুলোর পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ আমাদের আমরা মানব ধর্মে বিশ্বাস করি মানুষের সুখ দুঃখ আপদ মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই লক্ষ্যে শুধু এখন নয় আপনি যে কোনো আরও অনেক সময় লক্ষ্য দেখবেন সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা বেশি নিজেদের যুক্ত রাখি এটা একটা সমাজসেবক কাজ বলে মনে করি এই পরিবারটার পাশে থাকাটাই হচ্ছে আমাদের কাজ আমাদের কর্ম আমাদের ধর্ম সবত এইটা এই কর্ম মেনেই আমরা চলার চেষ্টা করছি